আপনার ওয়াইফে আপনার ওলি এই দূরে তো মানে না, মানবো কেমনে? খাইছত খারাপ তো, খাইছত খারাপ। এবার আইলের তো গরু লইয়া নাম তুলেছে, গরু দৌড় দিছে, তো গরুর আর দড়িয়ে ছাড়ে দিলে তো সারে, এটা দৌড়ে বইয়ে রয়েছে কীর্তি। ওখান থেকে যে গরুর দড়িত বইয়ে রয়েছে, আর গরু তো জুড়ে দৌড় দিচ্ছে, গরুর লোকে বেড়া পারে, এই দড়ি দৌড়ে দিয়ে হাসান খাইয়া পড়ে আডু মাডু এটা এসারেত করে লুঙ্গিটা নাই সিরা লুঙ্গিটা লইয়া সিফা সাফা দিয়া গুইরা গাইরা যখন বাইক দিয়া জিগাইছে লুঙ্গিটা কো, কই লুঙ্গিটা কো কানে গেছে কেন চাইবে না লুঙ্গিটা কো কি কানে কি চালাইছে না গুমুর গুমুর করা। এই খচ্চর মানুষের আল্লাহ এই বেরিয়ে তো অলি স্বীকার করবো কেমনে? কথায় কথায় গোরান দিয়ে খিচালায় বহে ফিটে ধরাইলা গুমুর করে কিল দিয়ে আসেনি রে খাচ্ছ। আমরা এগুলো বুঝাইতে নাই, ওই হুদা আসেনি কি একটা দমাদম যায় রাইতে না শোনা যায়। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, আহারে মুসলমান। ভাই কুদ্দুর চিন্তা করে নো, কুদ্দুর চিন্তা করে এরকম খারাপ বেড়ে আগেও আছে, এর লেগে কোনো এমনি দৌড়ে দৌড়ে কই নাইছে না। ওমরের জমানায় এক সাহাবার বউ আছিল সেতা, এবার আর লগে খালি কথায় কথায় তর্ক করে। আবার তুমি যে আমার লগে এমন করো, আমি বললাম এ উমরের থেকে বিচার দিলাম, কত ধরে রাখছে কেন? এবার বুঝেন বেডিরা কত সেতা, আপনি কি আমি ধরে রাখছি বিচার দিলে দিবে না না গিয়া। এবারে চিন্তা করলো কই আলাইছি না পারুই কেমনে। এবারে বাড়ুইয়া গেছে উমরের বাড়ির গাড়াত গিয়া সেটা দেখে উমরের গড় আরো আগুন জ্বলতে আছে। এবারে কয় যে না মার্শাল্লাহ আমরা কি তো যদি বিচার দিতাম ইসলাম, তারা গড় দিয়ে আরো আগুন। এবার বেড়ায় ফিরে জায়গায় তুলেছিল নবীর সাহাবা, উমরেও ঘরের তে বাড়ুইয়া দেহে একটা লোক জায়গায় ডাক দিয়েছে, ও শুনা যায় কই আসলা? কয় আসলাম তো আপনার কাছে। কয় কে রে আসলা? কয় না সারবো। কয় কি সারবো? কয় না বুঝ হইছে তো, আমরা আপনার হাতে ভালো আছি মাসাল্লাহ। কয় কি তা আসলে কে রে আসলে এটা কইতে পারো না? কয় না আসলাম বউয়ের ব্যাপারে বিচার দিতাম, আইয়া দেখি যে আমরা করো রোদ, আপনারা করো আগুন। তাবা তাবা হয়ে গেছে কি আর বিচার দাম গেছে কি আছি ভালো আছি অনেক, ঘরে গিয়ে মিল দিয়ালাম চিন্তা করছি। ডাক দিয়া যখন জিগাইছেন কথাটা কইয়ে যাই, আমার দি মনটায় কয় বউয়ে যখন বাড়াবাড়ি করে মারতাম, মনটায় কয় আপনি উমরের কি রাগ হয় না? আপনার ওয়াইফ আপনার লগে যেমনি কথা কয় আপনার সেত উড়ে না, কয় সেত দৌড়ে, মাঝে মাঝে তো নিয়ত কইরা লাই, কয় নিয়ত পরে ভাঙেন কেমনে? নিয়ত কইরা সেটা নিয়তরা পরে কেমনে ভাঙ্গেন? কয় চিন্তা কইরা দেখলাম এই বেডিটারে কোনো আমি চিনতাম না, এই মহিলারও আমারে চিনত না। কেমনে কেমনে বিয়ার পয়গাম গেছে, তিনবার মাত্র আমি কবুল কইছি, বেডিয়ে কবুল কইছে। আমি তো কিচ্ছু ছাড়ন লাগছে না রে। আমার ওয়াইফ বিয়া বওয়ার কারণে তার বাড়ি ছাড়ছে, তার ঘর ছাড়ছে, তার আব্বা ছাড়ছে, তার আম্মা ছাড়ছে। যেই বালিশটাত মাথা রাইখা ঘুমাইতো, বালিশটাও বাপের বাড়িত রাইখা আইছে। যেই বান্ধবীরারে লইয়া খেলতো, বান্ধবীরারেও কাউরে আনতে পারে নাই। যেই বাসুন্ডার মধ্যে বইয়া খাইতো, বাসুন্ডাও ফালাই দিয়ে আইছে। এই মহিলাটা আমার সাথে কবুল করার কারণে আব্বা ছাড়লো, আম্মা ছাড়লো, বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো, ভাই ছাড়লো, বোন ছাড়লো, মাথার বালিশ ফালাইলো, খাবারের প্লেট ছাড়লো, বান্ধবীদেরকে ফালাইলো। যেই মহিলারা তিনবার কবুল করার কারণে সব কিছু ছাইড়া আমার লগে আইলো, আমি বুঝি এবিডির দিকে তাকাইয়া মনের জিদরা একটু ছাড়তে পারি না। এই জন্য রাগ দেখাইলো, আমি আর রাগ দেখাই না, নিয়ত কইরা লাইছি। বেডিরা আমার লাগে অনেক করছে রে, আমার ঘরটারে নিজের ঘর বানাই লাইছে, আমার দ্বারা এটা সম্ভব না রে ভাই। ও মুসলমান, এই তিন দল মানুষ নবীর বিরোধিতা করলো, আজও তিন দল মানুষ ইসলাম কায়েমের পথে বাধা হয়ে দাঁড়ায়। আজও তিন দল মানুষ এই ইসলাম কায়েমের পথে বাধা হয়ে দাঁড়ায়। বাংলাদেশে বুদ্ধিজীবী নামের একদল লোক কলঙ্ক, তারা আগের সরকারের আমলেও এই কারবার করছে, অহনও তারা দেখবেন কায়দা কইরা তারা কথা কয়, প্যাকেট কইরা কইরা ধরন যায় না। আমরা তারা তো আটকা কই আলায় দেখিয়া ধরা পড়া যায় গায়, তারা বড় বুদ্ধি খাড়াইয়া খাড়াইয়া কথা কয়, তারা ভাত খায় বাংলাদেশও, কুলি হালায় গিয়া ইন্ডিয়া। বুদ্ধিজীবী নামের কলঙ্ক। এই অসভ্যের দলে আমি খেয়াল করে দেখি সব সময় এই স্বাধীনতার 53 বছর অতিবাহিত হয়ে 54 বছরে পড়ে গেল, আমরা খেয়াল করে দেখলাম এই বুদ্ধিজীবী নামের যারা কলঙ্ক, তারা সব সময় কথা বলতে গেলেই ইসলামের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলে? তারা কথা বলতে গেলেই আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, তারা কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। আমি বলেছি এই শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে আর বুদ্ধিজীবীর নমুনা দেখলে সবকিছু খেয়াল করুন লাগে। বুদ্ধিজীবী আপনারা তো খেয়াল করেন না সব, আমি আবার খেয়াল করি। এটি যে বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে দেখুন সবটির তালুকা চলা একটা তো চুল নেই। আমি অনেক গবেষণা করলাম, বললাম ভাই যে এই বুদ্ধির লোকের চুলেরও তো শত্রু থাকে রে, যে বুদ্ধি থাকলে চুল তখন যেত না, কারণ বা কিতা? আমি অনেক গবেষণা, অনেক কিতাব টিতাবও বিচারছি, পাই না, গুগলে সার্চ দিছি দেখি আইয়া না। পরে শেষ পর্যন্ত আমি গবেষণা করে নিজে নিজে বার করলাম, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল বেলায় আলগা করে লাগছে কেন, ঠিক কিনা ক? কথা কইতে লইলে ইসলামের বিরুদ্ধে কথা আইয়া পড়ে, কথা কইতে লইলে আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়। এই যে শুধু ঢাকাতে আছে, এলাকাত নাই তা না, এলাকার ভিতরেও দেখবা কত্রী আছে, ইমাম সাহেবরে দেখলে মস্কারা করে, শরীরটা দেখলে মনে হয় চুলকানি উঠতেছে গেতা আসেনি রে। এই কারবা খেলা তো আর কম খেলছো না, অনেক খেলছো। ইমাম সাহেবরে দেখলে টিটকারি, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইবে, তোর দরকার কি? তুই তো হগিন্নি বেড়িরে ভিক্ষা দিচ্ছা, তুই হুজুরের খবর লস কি? ঠিক কিনা ক? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তারে জি গাইব তারে। তুই বেড়া হগিন্নি বেড়িরে ভিক্ষা দিচ্ছা, তুই মসজিদ টেহা দিতে লইলে সিফা দিয়া টেহা লইয়া বইয়া থাহস, তোরে চিনি না আমরা। টেহাই বেড়াইয়া কান্দে তার দুঃখে। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা কইলে আর আইনা নাই সকল বলা। মসজিদ হুজুরে টেহা তুলে তে কাঁচা ফার্স্টিকা নুটটারে ফকেটে মুট করে ধরে লইয়া হাতে ফকেটটা হাত লইয়া বইয়া রয়েছে, ধুম ধরে বইয়া রয়েছে। হুজুরে ওয়াজ করতে পারবো, টেহা দিতাম না। পয়সা আপনি কাঁচা টেহা মুডের ভিতরে লইয়া রাখলে কতক্ষণ পরে দেখবেন এটা গাম দিয়া লাই দেয়নিও। তে খালি কুদুর পরে পরে চায় টেহারা আছে নি, হুজুরে যেমনি কালেকশন করতেছে এটা ফকেটও থাকলে হাত করে ফাল দিয়া ব্যাগ গেল গই, তাহলে গেটারেতে মুট করে লইয়া বইয়া রইছে। কতক্ষণ পরে পরে ছায়া আসেনি, কতক্ষণ পরে দেখে যে গাই মৌডে তে টেহার লগে কথা কয়, কান্তা পারবা, কান্তা পারবা, মসজিদও দিতাম না। আসেনি রে অসভ্য আছে রে। তো তুই হিসাব লস হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তুই কি হিতাকাঙ্ক্ষী হুজুরের, তুই হুজুরে বড় পেয়ার কাটতে হো। অসভ্য কহে না। তুই হুজুরে মহব্বত করস, তুই জীবনে হগিন্নি বেটিরে ভিক্ষা দিচ্ছ, হুজুরের জীবনে মসজিদের চান্দা দিচ্ছ, 6 বছরের চান্দাবাহী, তুই পয়সা টিপ দিয়ে ধরে রহস, তুই হুজুরের জিজ্ঞাসা খাইয়াইছে না গিয়া খাইব, হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তোর দরকার কি? আবার হুজুরের শরীরে যদি কুদুর মড হয়, আবার আমরা তারা টিটকারে মেরে কে হুজুর দরজা দিয়ে ঢুকেননি, হুজুরের দরজা দিয়ে ঢুকবো না হলে বেড়া কাটটা ঢুকবো না হলে উফরি দিয়ে টিন খুলে দুপুরে পড়বো, তোর সমস্যা কিতা? আসেনি অসভ্য। অনেক করেছো তোমরা, তামাশার শেষ আছে, সব কিছুর একটা শেষ আছে। কোরআনের হাদিসের কথাগুলো আমার আলেম যখন বলেছে মিম্বারে বসে, তোমরা আমার ইমামের চাকরি খেয়ে ফেলেছো, ঠিক কিনা বলো? তোমরা কম করো নাই। আমার আলেমগুলো যখন কোরআনের কথা বলেছে কোরআনের মঞ্চে, তোমরা জোর জবরদস্তি করে আমার আলেমগুলোকে বেজ্জতি করে তোমরা মঞ্চ থেকে নামিয়ে দিয়েছ। আমি বলেছি যা হবার হয়েছে, এনাফ is enough, আর পারবে না, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো?
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
সবাই পড়েন আমিন। ওই যে বুদ্ধিজীবীর কথা কইছিলাম যে এইটান এমনি ফাইতেন না। আমি দাউদকান্দি মাহফিলো যখন কইছি এইটান অসভ্যর দল ইসলামের বিরুদ্ধে কথা কয়, এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলিয়ে কত কু, আমি তার এখন ফাইবে নহন তে কু, এবার তার যেই নমুনা ছিল ফাইলে তারে থুতাইয়া গোসল করাইলে লইল ফানি লাগলো না। এটি সবসময় পাওয়া যায়, তো 2টা 2:30টার সময় টক শুকর টেলিভিশনের ভিতরে পাওয়া যায় রে। কি মোড়াইয়া মোড়াইয়া ফেসাইয়া ফেসাইয়া ঘুরাইয়া ঘুরাইয়া জিলাফির মতো এমনি লাইরা লাইরা কথা কয়, আসেনি রে? নিজে ধরাত পড়ে না, আলেম ওলামারে চিত্রিত করতে চাই। বলেছি, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে তুমি ইসলামের বিরুদ্ধে।